আচ্ছা, আজকে আমরা Adobe stock থেকে টাকা উঠাবো। এজন্য আমাদের কিছু আপডেট চলে আসছে। অনেকে এখন যারা টাকা উঠাইতে চাইতেছেন তারা কিন্তু টাকা উঠাইতে পারতেছেন না, কারণ কি পেওনিয়ারে একটু সমস্যা হয়েছে। পেওনিয়ার হচ্ছে একটা ভেরিফিকেশন চাচ্ছে, 2 স্টেপ ভেরিফিকেশন যদি অন না করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে টাকা উঠাইতে পারবেন না। যেমন এর আগে কিছুদিন আগে খেয়াল করছেন, ইমরান খেয়াল করছেন না, কিছুদিন আগে যখন কি হইলো ফোন নাম্বারে কোড আসলো না, এরকম কি প্রবলেমে পড়ছিলেন কখনো কিছুদিন আগেই?
হ্যাঁ, এরকম হচ্ছিল।
ওই প্রবলেমটা ওইখানে তখন সমস্যা হয়েছিল যে ফোনে কোড আসে না।
হ্যাঁ, এরকম হচ্ছিল।
আর এই জন্য কি হয়েছিল, মানে পেওনিয়ার কোম্পানি দেখলো অনেক সবাই সাপোর্টে কথা বলছে যে আমাদের কোড আসে না, তখন এই যে 2 ফ্যাক্টর ভেরিফিকেশন, এই যে গুগলের যে একটা অ্যাপস আছে না, ওইটার মাধ্যমে দিছে, যাতে আপনার যদি ফোন নাম্বারে কোড নাও আসে তাও আপনি জানি টাকা উঠাইতে পারেন, সেজন্য ওই আপডেটটা দিছে। ওইটা আমাদের জন্য একটা সুবিধা যে ফোন নাম্বারে যদি কোড না আসে তারপরে আপনি টাকা উঠাইতে পারবেন। এখন এই জন্য আপনাকে কি করতে হবে, ফোনে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আমি আপনাকে একটা ফোনের অ্যাপসের একটা লিঙ্ক দিছিলাম, ওইটা ডাউনলোড করছেন?
হ্যাঁ, ডাউনলোড করছি।
আচ্ছা, তাহলে আমাদের এখানে কত ডলার উঠাবো আজকে আমরা, কত আছে অ্যাভেলেবেল ব্যালেন্স? 96.98, তাই না?
জি।
আচ্ছা, এই বছর তো ভালোই আর্নিং আসছে। দেখি আপনার হিস্টোরিটা এইখানে যান তো, এই যে এইখানে যান, আর্নিংয়ের এই অ্যাভেলেবেল ব্যালেন্সের উপরে ক্লিক করেন। আচ্ছা, এখানে যে পে আউট হিস্টোরিতে যান। আচ্ছা, সবার নিচে যান, সবার লাস্টে কত? আচ্ছা, তাহলে আমরা এখানে মে মাসের কয় তারিখে উঠাইছেন? 28 তারিখ, মে মাসের 28 তারিখ 2025, $99 উঠাইছেন। আবার এপ্রিলের 29 তারিখে কত? 93। আবার মার্চের 30 তারিখে হচ্ছে 94। তার মানে আপনি কি 28 29 তারিখে মনে হয় প্রত্যেকটা পেমেন্ট নিছেন, তাই না?
হ্যাঁ, জি।
আচ্ছা, এবার মোটামুটি তো এখানে ভালোই পেমেন্ট নিছেন। আপনার তো মিনিমাম হলো 99 আর সর্বোচ্চ কত 202 দেখতেছি। তাহলে তো এই অ্যাকাউন্ট থেকে ভালোই পেমেন্ট নিছেন।
হ্যাঁ, সর্বোচ্চ এটা। জি।
আচ্ছা, যাই হোক, আমরা পেমেন্ট উঠাবো। পেমেন্ট উঠানোর আগে আমাদের কি করতে হবে, পেওনিয়ারটা ভেরিফাই করতে হবে। পেওনিয়ারটা যদি আমরা ভেরিফাই না করি তাহলে তো এখানে অ্যাড করতে পারবো না। এখানে আবার কিছু ই আছে, আপনি এখানে যান, দেখে এখানে আপনার পেওনিয়ার অ্যাড করা আছে কিনা, কানেক্ট করা আছে।
কারণ ছিল কিন্তু এটা।
এখন আবার নতুন আপডেট চলে আসছে যে ওই কানেক্ট হবে না, নতুন করে কানেক্ট করতে হয়। এই যে কানেক্ট নাই, যেমন যে go to pay out information, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর দেখেন ওই যে উপরে দেখেন পেমেন্ট মেথড আপনার সিলেক্ট নাই।
এই যে পেমেন্ট মেথড, হ্যাঁ এখানে সিলেক্ট করতে হবে, নিয়ার বা স্কিল যে কোনো দিয়ে নিতে পারবো। আচ্ছা এখানে কি পেপল দিছেন কেন? পেপলে উঠাবেন?
না না,
পেওনিয়ার সিলেক্ট করেন, পেওনিয়ার সিলেক্ট।
হুম।
এখানে আপনি একটা স্কিল অ্যাকাউন্ট খুলে নেবেন, কোনো সময় যদি পেওনিয়ারের সমস্যা হয় তাহলে ওইটাতে টাকা উঠাইতে পারবেন। আপনি দেখবেন যে আমি একটা ভিডিও দিয়ে রাখছি, ওই ভিডিও দরকার পড়লে আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আমার রেফার লিঙ্ক ইউজ যদি না করেন তাহলে কিন্তু $5 ডিপোজিট করতে হবে। ওই লিঙ্কটা ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে ডিপোজিট ছাড়া স্কিল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর স্কিল অ্যাকাউন্টে হলো বাৎসরিক চার্জ দিতে হয় না। আচ্ছা যাই হোক, এখানে কানেক্ট করে দিবেন। দেখেন তো কানেক্ট করতে গেলে কানেক্ট হয়, ওই যে কানেক্ট পেওনিয়ার অ্যাকাউন্ট, হ্যাঁ এইখানে ওই যে already have an Payoneer account, এটাতে ক্লিক করতে হবে। দেখি already have a Payoneer account, এটাতে ক্লিক করেন।
জি, সাইন ইন করবো।
ক্লিক লাগতেছে না নাকি কি করতেছেন?
হ্যাঁ, সাইন ইন করলাম।
আচ্ছা আমি কিন্তু দেখতেছি না, আমার কি স্ক্রিন আটকে গেছে না আপনি অন্য জায়গায় সাইন ইন করতেছেন?
না, পিওনে সাইন ইন করতেছি, যেখানে ইয়ে আসে।
যান।
এই যে এখন এখন লগ ইয়ে হয় না, কানেক্ট হয় না।
আচ্ছা আপনি ইন্টার স্ক্রিন দিয়ে কি স্ক্রিন শেয়ার করছিলেন? আপনার স্ক্রিন আমি দেখি না কেন?
এই সব তো ঠিক আছে মনে হয়।
আপনি কি করতেছেন আমি কোন পর্যন্ত দেখতেছি,
আমি এখন যে পিওনে লগ ইয়ে করছি, সাইন ইন করছি,
কিন্তু আমি তো এখানে দেখতেছি না। আমি দেখতেছি যে অলরেডি have account, এই পর্যন্ত দেখতেছি।
আমি তো ইয়ে করলাম,
আটকে গেছে নাকি?
এখন দেখা গেছে,
আচ্ছা আপনি পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করেন, এইখানে না, মানে আলাদা একটা ট্যাব নেন, নতুন একটা ট্যাব নিয়ে পেওনিয়ার অ্যাকাউন্ট ই করেন।
দেখা যায়।
হ্যাঁ একটা নতুন ট্যাব নেন, নিয়ে পেওনিয়ার অ্যাকাউন্ট লগ ইন করেন সরাসরি, মানে adobe stock থেকে না, সরাসরি পেওনিয়ার অ্যাকাউন্ট লগ ইন করবেন।
হ্যাঁ, যে সরাসরি গেছে।
আপনার মনে হয় স্ক্রিন শেয়ারের সমস্যা আছে, আপনি ইন্টার স্ক্রিন দেন নাই, আপনি মনে হয় উইন্ডোজ সিলেক্ট করছেন, সেজন্য অন্য উইন্ডোজে গেলে আমি আর দেখতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়তো
আপনি কাইটা দেন, কাইটা দিয়ে আবার ই করেন, আবার স্ক্রিন শেয়ার করেন। ইন্টার স্ক্রিন দিয়ে স্ক্রিন শেয়ার করতে হবে।
Your interesting.
হ্যাঁ ওই যে যেভাবে স্ক্রিন শেয়ার করেন, শুধু ইন্টার স্ক্রিন দিয়ে একটা স্ক্রিন আসবে, স্ক্রিনের ফে ক্লিক করে শেয়ার করেন।
হইতেছে না?
সময় নিতেছে।
নেট মনে হয় আপনার এখানে সমস্যা নাকি?
শেয়ারে ক্লিক করা যেতেছে না।
ওই যে নিচে একটা দেখেন যে অ্যারো চিহ্ন আছে, মানে কম্পিউটারের মতো চিহ্ন অ্যারো, এটার ভিতর ক্লিক দিবেন, তারপরে ইন্টার স্ক্রিন, তারপরে একটা স্ক্রিন আসবে, স্ক্রিনের উপরে ক্লিক, তারপর শেয়ার।
ও আচ্ছা, আমি তো শেয়ার দিয়ে করলাম, ক্লিক দিলাম।
এখন ওই যে শো my screen anyway, এটাতে দেন। হ্যাঁ, এখন আপনি যা যা করবেন যান।